আজকে আপনাদেরকে দেখাবো সর্ষা দিয়ে চাপিলা মাছ ভুনা। আমরা তো সবসময় সর্ষা ইলিশ খেয়ে থাকি, আজকে দেখাবো চাপিলা মাছ সর্ষা দিয়ে খেতে খুব মজা। যে খায় সে বলে ইলিশ মাছকেও সে ফেল করে। সর্ষাগুলোকে ভালো করে আগে শিল নোড়া বেটে নিয়েছি, সাথে কিন্তু আমার এখানে কাঁচামরিচ ছিল, রসুন ছিল, সর্ষা ছিল, পেঁয়াজ ছিল। সবগুলো উপকরণ একসাথে শিল নোড়ায় বেটে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলে এখন সর্ষাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। সর্ষাটা একটু ভাজা হবে, কারণ এইখানে আমার কাঁচা পেঁয়াজ আছে। হালকা পরিমাণ পানি দিব শুধু আমার কাঁচা পেঁয়াজটা একটু ভাজার জন্য। এখানে কিন্তু আমি সব মশলা একসাথে নিয়ে বেটে নিয়েছিলাম, সেজন্য হালকা অল্প পরিমাণ পানি দিয়েছি যাতে আমার সরষাটাও গলে যায়, আমার পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। তারপরে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিবেন। এখানে সর্ষা আছে, সর্ষার সাথে একটু হালকা ঝাল না হলে মজা লাগবে না, তাহলে আপনার সর্ষে যতই ভালো হোক তিতা তিতা লাগবে আপনার তরকারিটা। আমি বাটার সময় কিন্তু কাঁচা মরিচ দিয়েছিলাম, সেটা দিলেও তিতকুটি ভাবটা কমে যায়। এই যে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে কষাতে হবে। আর যারা নতুন রাঁধুনি তারা একটু দূরে থাকবেন, কারণ সর্ষা কিন্তু ছিটে ছিটে উঠে। আর যারা আমার মতো পুরাতন রাঁধুনি তারাই জানেন যে সর্ষা দিয়ে রান্না করলে কখন কিভাবে সরে থাকতে হয়। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে কষাতে হবে, নইলে সর্ষের একটা গন্ধ আছে, কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আছে। ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো দিয়ে দিবেন পানি। পানিটা আপনি দিয়ে যখন বলক আসবে আপনি বুঝতে পারবেন আপনি তরকারির কীরকম ঘনত্বটা রাখবেন। তারপর দিয়ে দিবেন ভাজা মাছগুলো। মাছগুলো দিয়ে সুন্দর করে আলতো হাতে বিছিয়ে দিবেন। এটা কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, একটা নাড়া পরে দিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার কীরকম হয়েছে আমার সর্ষে দিয়ে চাপিলা ভুনা অবশ্যই এটা কমেন্টে জানাবেন। যে খেয়েছেন ভালো সে আরেকবার খাবে না, যে না খেয়েছেন সে বাসায় ট্রাই করবেন। আল্লাহ।